চলো তোমাদেরকে ধোয়ার আগে মুখটা একটু টাওয়ালটা জলে ভিজিয়ে নিয়ে দেখো, আমি টাওয়ালটা একটু জলে ভিজিয়ে নিয়েছি, এবার আমি মুছে তোমাদেরকে দেখাচ্ছি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে আমি তোমাদের সঙ্গে আরেকটি নতুন ভিডিও শেয়ার করব। আমরা কিন্তু সকলেই চাই বা জানিও যে কোরিয়ানদের স্কিনটা কতটা সুন্দর হয়, কতটা গ্লো করে আর কতটা হোয়াইটিং ওদের স্কিনটা। ওদের কিন্তু প্রত্যেকের স্কিনটি খুবই সুন্দর হয়। আমরাও কিন্তু চাই যে আমাদের স্কিনটাও একটু ভালো হোক, গ্লো করুক, হোয়াইটিং হোক। তো সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু আমরা ঘরে বসেই করে নিতে পারি, আর এগুলো কিন্তু খুবই সহজে। আর এখন যা শীত পড়েছে, আমাদের কিন্তু প্রত্যেকেরই স্কিনের যত্ন খুব ভালোভাবে নিতে হবে, না হলে দেখবো আমাদের স্কিনটা ফেটে যাচ্ছে, চচ্চর করছে। শীতে কিন্তু আমাদের অনেকের স্কিনটা একটু কালো হয়ে যায়, শুধু মুখের যে স্কিনটা সেটাই নয়, হাতে পায়ে যাই বলো না কেন একটু একটা কালচে ভাব চলে আসে। এর জন্য আমাদের কিন্তু একটু যত্ন নিতে হয়। যে কোনো জিনিসই যতটা যত্ন করে গড়ে তুলবে সেটা কিন্তু ততটাই ভালো হয়। আর আমাদের কিন্তু সকলেরই কোরিয়ানদের স্কিন খুবই পছন্দের, প্রত্যেকেরই প্রায় পছন্দের খুব। তো সেটাই আমরা আজকে কী করে তৈরি করব, মানে স্কিনটাকে অবশ্যই আমাদের তৈরি করে নিতে হয়। তোমাদেরকে আমার একটা কথা বলার আছে, তোমরা হয়তো আমার চ্যানেলটি অনেকেই সাবস্ক্রাইব করেছো, প্রচুর ভালোবাসা দিয়েছো, কিন্তু তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে বেল আইকনটি ক্লিক করোনি। অবশ্যই অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশনগুলি পেয়ে যেতে পারো। দেখো বন্ধুরা, সাইডে আমি দিয়ে দিয়েছি এই বেল নোটিফিকেশনটা, কিন্তু অবশ্যই ক্লিক করো সাবস্ক্রাইব করার সাথে সাথে। তো চলো আর দেরি না করে আজকে আমি কি করে ভিডিওটা বানাচ্ছি, মানে কি কি রেমেডি ইউজ করছি সেটা তোমরা ফলো করো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখো। অনেক কিছু আমি বলি যেটা তোমাদের অনেক উপকারে আসে, কোনো রেমেডি ফলো করার সাথে সাথে কিন্তু আমাদের কথাগুলোও তোমাদের খুবই উপকারে আসে। তো প্রত্যেকটি কথা শোনার জন্য কিন্তু ভিডিওটি স্কিপ করা যাবে না। তো বন্ধুরা, রেমেডিগুলো ফলো করার আগে আমার আরেকটি স্টেপ ফলো করতে হবে, সেটা হচ্ছে আমরা সবার প্রথমে একটি স্টিম নিয়ে নেব। এই স্টেপটি কিন্তু খুবই জরুরি আমাদের প্রত্যেকের স্কিনের জন্যই। আমরা যখন স্টিম নিই গরম কোনো জিনিস থেকে, আমাদের স্কিনটা কিন্তু ভেতর থেকে ক্লিন হয়ে আসে, আর আমাদের স্কিনটা ভেতর থেকে যতটা ক্লিন করবে ওপর থেকে কিন্তু ততটাই গ্লো করবে। তো চলো দেখো, আমি একটি বাটিতে এরকম ধোয়া ওঠা গরম জল নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো পাত্রে একটি গরম জল নিয়ে নিতে পারো। এই পাত্রের উপরে মুখটা কিছুক্ষণ ওপর করে রাখলেই দেখতে পারবে তোমার স্কিনটা ভেতর থেকে কতটা ক্লিন হয়ে গেছে। বন্ধুরা, কিছুক্ষণ স্টিম নেওয়ার পরে এবার আমি পুরো মুখটাকে খুব ভালোভাবে কিন্তু মুছে নিব। এর আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা অবশ্যই যে কোনো ফেস প্যাক বা যে কোনো কিছু মুখে লাগানোর আগে, মানে রেমেডিগুলো ফলো করার আগে অবশ্যই মুখটাকে খুব ভালোভাবে ফেস ওয়াশ বা সাবান দিয়ে ধুয়ে আসতে হবে।
তো চলো তাহলে এবার আমরা দেখে নিই রেমেডিটি।
শীতে ত্বককে উজ্জ্বল আর ফর্সা রাখতে হলে অবশ্যই এটি ফলো করতে হবে। এর জন্য নিয়েছি আমি এখানে হোয়াইট কলগেট। আর এখানে তোমরা রোজ দিন ব্রাশের সময় যতটুকু পরিমাণে কলগেট ইউজ করো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, সেই পরিমাণেই কিন্তু নিয়ে নিবে। কলগেট আমাদের স্কিনটাকে ভেতর থেকে গ্লো করে, হোয়াইটনিং করে আর খুব সহজে অনেক পুরাতন দাগছোপ কিন্তু তুলে দেয়। এরপর নিয়েছি আমি হাফ চামচের মতো ভেজলিন। ভেজলিন কিন্তু শীতে আমাদের ত্বকটাকে মসৃণ রাখে। এরপর নিয়ে নেব আমি নারকেল তেল কয়েক ফোঁটা। এখানে একটা টিপস দিই, নারকেল তেল যেহেতু শীতে জমে যায় তাই বাজার থেকে নারকেল তেল কৌটো নিয়ে আসার পর তোমাদের আলাদা করে কিন্তু তেলটাকে রেখে দিতে হবে। এরপর নিয়েছি আমি এখানে 3 থেকে 4 ফোঁটা লেবুর রস। অবশ্যই পাতিলেবুটা ইউজ করার চেষ্টা করো, তাহলে দেখবে খুবই ভালো একটি রেজাল্ট পাবে। এরপর আমি একটি পাত্রে জল ফুটিয়ে নিয়েছি। একটি ক্লিপের সাহায্যে গরম জলের উপর বাটিটা এভাবে নাড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ দেখতে পাবে সবগুলো কিন্তু গলে গেছে। এরপর আমি এখানে অ্যাড করলাম চালের গুঁড়ো 1 চামচের মতো। চালের গুঁড়ো খুব ভালো আমাদের স্কিনের জন্য কাজ করে।
তো বন্ধুরা দেখো, আমি রেমেডিটি বানিয়ে নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পারবে ইনস্ট্যান্ট কতটা গ্লো আসে। আর 2 থেকে 3টা স্টেপ কিন্তু একবার ইউজ করাতেই তোমরা পেয়ে যাচ্ছ। ক্লিন হবে, তোমাদের স্কিনটা হোয়াইটনিং হবে। তো চলো এবার এটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখো এখন স্কিনটা, আর পরে একটু পরে তোমরা স্কিনটাকে দেখতে পারবে। তো বন্ধুরা, আমাদের স্কিনে কিন্তু অনেকেরই দাগ ছোপ থাকে, মানে অনেক সময় হয়তো ব্রণ উঠেছিল সেই দাগ থেকে যায়, অনেক সময় আমাদের স্কিনের ওপর কিন্তু অনেক রকমের দাগ ছোপ পড়ে, সেটা আমরা সহজেই তুলতে পারি না। হয়তো অনেকে অনেক কস্টলি ক্রিম ইউজ করি, তাতেও কিন্তু আমাদের কোনো রকমের কাজ হয় না। তোমরা যদি এই রেমেডিটি ফলো করো, তোমাদের স্কিন হোয়াইটনিং হওয়ার সাথে সাথে মুখের যে কোনো দাগ ছোপ তুলে দিবে আর তোমাদের স্কিনটা দেখতে পাবে ইনস্ট্যান্ট কোরিয়ানদের মতন কিন্তু গ্লো করছে। আর শীতের সময় অনেকেই হয়তো বিয়ে বাড়িতে যাচ্ছ, হঠাৎ করে কোনো বিয়ের নিমন্ত্রণ চলে আসলে ভাবতেই পারছো না যে কি করে তোমাদের স্কিনটাকে পরিষ্কার করবে, ফেসটাকে ক্লিন করবে। হয়তো তোমাদের পার্লারে যেতে হচ্ছে, এতে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে। কিন্তু তোমরা যদি এই প্যাকটি ইউজ করো তাহলে দেখবে তোমাদের ঘরে বসেই কিন্তু তোমরা একদম পার্লারের মতন রেজাল্ট পেয়ে যাচ্ছ। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরো লাগানো হয়ে গেছে। হাত দিয়ে পুরো মুখে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমার এটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু একটু রাফ করে নিতে হবে, যাতে আমাদের স্কিনটা ভেতর থেকে ক্লিন আসে। তোমরা এটাকে সপ্তাহে দুদিন করে ইউজ করো, দেখতে পারবে রেজাল্ট কতটা ভালো আসে। তোমরা ইউজ করে রেজাল্টটা অবশ্যই কমেন্টে এসে জানাতে পারবে যে কতটা ভালো তোমাদের রেজাল্ট এসেছে। চলো এবার হাতের আমি অর্ধেকটা ইউজ করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হাতটা দেখতেই পাচ্ছ। আর বাদ বাকি যা বেঁচে গিয়েছিল তোমরা যে শুধু হাতে লাগাবে তাই নয়, তোমরা কিন্তু পায়েও লাগিয়ে নিতে পারো। মুখ আর হাতটা দুটোই কিন্তু আমি ধুয়ে তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি কতটা রেজাল্ট আসছে। তো ধোয়ার আগে যদি তোমরা দেখতে চাও দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা ভালো রেজাল্ট এসেছে, সেটা তোমরা এই হাতটা দেখলেই বুঝতে পারবে যে তফাৎ কতটা এসেছে। চলো তোমাদেরকে ধোয়ার আগে মুখটা একটু টাওয়ালটা জলে ভিজিয়ে নিয়ে, দেখো আমি টাওয়ালটা একটু জলে ভিজিয়ে নিয়েছি, এবার আমি মুছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে বসেই তোমাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিলাম, আমাকে কিন্তু উঠতেও হয়নি, জাস্ট কয়েকটা সেকেন্ডের মধ্যে আমরা এত সুন্দর যদি রেজাল্ট পাই। দেখো হাতটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা মুখটা জল দিয়ে ধুয়ে আসার পর তোমরা তফাৎটা দেখতে পাচ্ছ। দেখো হাতটাও দেখো, আমার দুটো হাত দেখো কতটা তফাৎ এসেছে। তোমরা জাস্ট একবার ইউজ করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে বন্ধুরা, 100% রেজাল্ট পাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে।